আজ বাঁকী ভান্ডার চক প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নিয়ে বীরবল দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠান হলে জমায়েত হয়েছিলাম। এখানে আমরা নাচ, গান, আবৃত্তি এবং বিভিন্ন ধরনের ধরনের খেলাধুলার আয়োজন করেছিলাম। তাতে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে খুবই আনন্দিত হয়েছিল। তাদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। বেশিরভাগ ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ের সময় অনুসারে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানগুলিকে সুন্দরভাবে পরিচালনার জন্য সর্বতোভাবে সহযোগিতা করেছেন। আমাদের বিদ্যালয়ের পরীক্ষার পর্যায় শেষ হওয়ার পরেও আমরা এই ধরনের অ্যাক্টিভিটিজের জন্য ছাত্রছাত্রীদের আমন্ত্রণ জানিয়েছিলাম। তাতে অভিভাবক সহ ছাত্রছাত্রীরা অনেকেই উপস্থিত হয়েছিল। এই অভ্যাসের ফলাফল হিসেবে আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে তেইশ এবং চব্বিশে ডিসেম্বর একটি মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি এবং এই যে অভ্যাস সামনে জানুয়ারি মাসে যখন খেলাধুলো হবে তাতে কাজে লাগবে।
ছবি তোলা হচ্ছে, লাগাও। হ্যাঁ, একটু কম হয়ে গেছে।